بالسلام أدخلنا الجنة دارك دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. লক্ষ কোটি গুনাহ করাইয়া দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে সোনার মদিনা দিয়া পৌঁছে দিন, ইয়া আল্লাহ। আল্লাহ, খাস করিয়া আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 75-এর 15ই আগস্টের কালো রাত্রিতে যারা নিহত হয়েছেন, সবাইকে মাফ করে দিন। আল্লাহ, সবার কবরের মধ্যে শান্তির ফয়সালা করে দিন। আল্লাহ, খাস করিয়া 1971 সালে যারা মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, 2 লক্ষ মা বোন ইজ্জত হারিয়েছেন, আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে দিন। আল্লাহ, খাস করে আমাদের আওয়ামী লীগ করতে এই পর্যন্ত যে সমস্ত মানুষ মৃত্যুবরণ করছেন, সবাইকে মাফ করে দিন। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. আল্লাহ, খাস করে আমাদের
আপনারা জানেন, বেশ আগে আমাদের এই সভা অনুষ্ঠিত হয়েছিল। এর পরবর্তীতে আপনারা জানেন, আমরা 2018, 19, 20, 21, 22 বিভিন্ন কারণেই আমাদের জাতীয় নির্বাচন ছিল। সেই নির্বাচনের আগে আপনারা জানেন, বিএনপি
হবিগঞ্জ জেলা শাখার এই কার্যকরী কমিটির বৈঠকে আমরা আপনাদের সকলকে স্বাগত জানাই। আর 6 মাস, 9 মাস পরে আমরা আজকে বৈঠকে বসলাম। কার্যত দেরি হইলেও এটা স্বাভাবিক। ডিসেম্বর জানুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন গেছে, নির্বাচনের পরে উপজেলা নির্বাচন আইসা পড়ছে। এই সকলের কারণ, হ্যাঁ, আইসা পড়েনি। লাভ থাকে। এই দায়িত্ব কে নেবে? এই দায়িত্ব তো আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের দপ্তর সম্পাদক। আমাদের প্রয়োজন 16ই ডিসেম্বর, মার্চ মাস, আমাদের আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই প্লাটিনাম জয়ন্তী এটা পালনের কেন্দ্রীয়ভাবে নির্দেশ আছে। কেন্দ্রীয়ভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে ওবায়দুল কাদের সাহেব আমাদেরকে চিঠি দিয়ে নয়টা কর্মসূচি, 10টা কর্মসূচি দিচ্ছেন। এর মধ্যে একটা অলরেডি পালন হয়ে গেছে, যেটা সোহরাওয়ার্দীতে। আর বাদ বাকি আপনার নয়টা কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে। এই নয়টা কর্মসূচি আমি আপনাদেরকে শোনাই, কেন্দ্রের চিঠিটা, তাহলে আপনারা সম্ভব হলে অংশগ্রহণ। 3 নম্বর হইল রাজধানী শহর ঢাকা সারা দেশে বর্ণাঢ্য শোভাযাত্রা, আনন্দ র্যালির আয়োজন, সমাবেশ, সেমিনার, আলোচনা সভা আয়োজন করতে হবে সারা বছর ব্যাপী সারা দেশে। চাই। আরেকটা হইল এজেন্ডা মাসব্যাপী, আমরা কিন্তু অস্বীকার করার উপায় নেই। এবং রাজনীতি আপনারা সবাই করেন, আমরা আওয়ামী লীগের গঠনতান্ত্রিকভাবে কিছু দিবস আছে, এই দিবসের চিঠি লাগে না রাজনীতিতে। এগুলি কিন্তু আপনার জানা সকলের অবগতির জন্য। জানেন না, হ্যাঁ, জানেন না।
আচ্ছা, আচ্ছা, আমাদের জানেন না, এই কথা আমি কই না, আপনাদের অবগতি আবার জন্য, যেমন 15ই আগস্ট আইতেছে, আমরা আওয়ামী লীগ যারা করি, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী আওয়ামী লীগ 16ই ডিসেম্বর, 26শে মার্চ, এই যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর জন্মদিন 17ই মার্চ, এই দিবসগুলি কিন্তু সংগঠনের গঠনতন্ত্রের মধ্যে পরিষ্কার উল্লেখ আছে যে আমাদের।